চায়নার মধ্যে ভাইরাল পর্দা, এটা কালার হবে আপনার দুইটা, ছয় ফুল দেওয়া আছে, কাপড়টা খুবই সুন্দর। এটাও একের ভিতরে দুই। এই কেজিএফের মধ্যে নতুন পর্দাটা আসছে, এটা পর্দাটা খুবই ভালো চলতেছে আমাদের শোরুমে। এটা কালার হবে দুইটা। চায়নার ভিতরে নতুন একটা ভার্সন আছে টু ইন ওয়ান, একের ভিতরে দুই। এই যে দেখেন খুবই সুন্দর একটা পর্দা, অনেক বড়। আপনি এক জানালা লাগবে দুইটা, এক দরজা একটা দিলে হয়ে যাবে আপনার।
আচ্ছা, এটা তো হোমটেক্সের নতুন পর্দা।
জি জি, খুব ভাইরাল একটা পর্দা, এটা সবসময় চলতেছে, এখনও চলে। এই যে ঝাড়া দিলে বাস ময়লা চলে যাবে। এই যে আমাদের এখানে নতুন একটা পর্দা আছে সুইট ভেলভেট, এটা কালার হবে পাঁচটা। এটা চাইলে আপনি সুপার কাভার করতে পারবেন, চাইলে আপনি দুই পাশে ইউজ করতে পারবেন। দেখেন কি অবস্থা। তো এটা আমি বাইশশো টাকা বিক্রি করতে চাই, যদি আমি এত পরিমাণ কাপড় কম দিয়ে দিই তো এটার দাম হয়ে যাবে পনেরোশো।
আচ্ছা, পনেরোশো, মানে এটা হলো গিয়ে ফুলে ফুলে, আর এটা হচ্ছে কুচি
তো ব্যাস, হ্যাঁ ফুলের জন্য কাপড় বেশি লাগে, তো সেটা আমরা দিয়ে দিই। ফুল ছাড়া পর্দা নেই দোকানে, এই দেখছেন সব ফুল ছাড়া পর্দা নেই, প্রত্যেকটা পর্দাই সুন্দর। আরেকটা কালার কোথায়, এই একটা সাদা, একটা সাদা, একটা গোল্ডেন।
সাদা। ওকে,
এই যে অনেকে সিম্পল পছন্দ করে, সবাই জানে ব্ল্যাক আউট পর্দা হলো পিছনে ব্ল্যাক, তাই না? আমরাও জানি, কিন্তু এবারে নতুন স্পেশাল পর্দা আছে। এই যে দেখেন পর্দার পিছনে কিন্তু ব্ল্যাক নেই, কিন্তু পর্দাটা ব্ল্যাক আউট। এই যে দেখেন কোনো আলো আসে না, এই যে দেখছেন এটা অরিজিনালি ব্ল্যাক আউট।
আচ্ছা।
এই যে অনেকে ভাবে যে পিছনে ব্ল্যাক নেই মানে এটা ব্ল্যাক আউট না। এটা ছশো পঞ্চাশ টাকা আপনার গিয়ে পাঁচ কুচি, খুবই সুন্দর একটা পর্দা, আপনি দিনে আলো ঢুকবে না, খুবই ভালো রাফ ইউজ করবেন। চায়নার ভিতরে এই পর্দাটা খুবই সুন্দর, ফুলে ফুলে দেওয়া আছে, প্রত্যেকটা ভাঁজে একটা করে ফুল। এটা পাঁচশো হবে সাড়ে ছয়, লম্বা হবে সাত।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ পর্দার নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ আমরা আবারও চলে আসছি ঢাকা মৌচাকে অবস্থিত আনাস মিয়াস পর্দা বিতানে। আর আপনারা জানেন পর্দার এক বিখ্যাত নাম হচ্ছে আনাস মিয়াস পর্দা বিতান। আসসালামু আলাইকুম আমির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
শুনলাম অনেক নতুন নতুন পর্দা চলে আসছে আপনাদের কাছে
যে এটা আমাদের এখানে নতুন এক কালার কিছু আপডেট ভার্সন আসছে, যে অনেকে দেখা যায় বিদেশি পর্দা দামি পছন্দ কিন্তু বাজেট নেই, তাদের জন্য কিছু আপডেট পর্দা নিয়ে আসছে ছশো পঞ্চাশ টাকার ভিতরে।
ছয়শো পঞ্চাশ টাকার ভিতরে।
জি
ওকে, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
ঠিক আছে, লগা এটা মৌচাক আনারকলি মার্কেটের ঠিক দোতলার ভিতরে, ভিতরে আমাদের একশো দশ একশো নয় নাম্বার, এটা শোরুমের নাম্বার, এটা দোকান নাম হলো আনাস মোয়াজ পর্দা বিতান।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে গিয়া ওয়াশরুমের যে রাস্তাটা আছে এটার পাশে কিন্তু। তারপর যদি আপনারা না চিনেন, মার্কেটের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিবে।
জি জি জি, আপনাকে আপডেট কিছু ভার্সন দেখাবো।
ওকে,
এই যে এটা টেক্সচারটা খুবই সুন্দর, কাছে থেকে দেখা দেন, কাছে থেকে দেখান, এটা টেক্সচারটা দেখেন খুবই সুন্দর, সফট আছে আর কাপড় কোয়ালিটি ভালো। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
রিংয়ের দামটা আলাদা।
ওকে,
রিং বলতে যে এই এই যে রিংটা এখন যদি রেডিমেড দিয়ে দিই, পেস্টিং এগুলো লাগে না, খুলে যায় পড়ে যায়, এই জন্য এর দামটা নিয়ে আলাদা। ঠিক আছে, এখন যে দাম বলতেছি কিন্তু যারা শোরুমে আসবে তাদের জন্য আরও দাম কমে রাখবো।
আচ্ছা, তার জন্য আরও ডিসকাউন্ট আছে, পাঁচ টাকা হবে।
এটা কালার, এটা কালার হবে পাঁচটা, একটা কালার, একটা কালার, একটা কালার, ঠিক আছে। আরও দুইটা কালার আছে, মেরুন আর পার্পেল। ছয়শো পঞ্চাশ। একটা আছে নতুন, এটা টেক্সচারটা খুবই সুন্দর, এটাও ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, আবার এগুলোর মধ্যে দেখা যায় যে এই টেক্সচারগুলো একটু দাম কম, এগুলো একই কিন্তু, কিন্তু কাপড়গুলো একটু নিয়ম হয়, পাতলা হয়, এটার দাম মাত্র চারশো টাকা, চারশো টাকা, ঠিক আছে।
চারশো টাকা। ওকে,
এ একটা আছে নতুন, এটা কালার হবে আট দশটা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি, এগুলো কিন্তু দিনের আলো ঢুকবে না, এই যে দিনের আলো ঢুকবে না।
আচ্ছা, এগুলোর মধ্যে অনেক ডিজাইন হবে। হ্যাঁ,
জি, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এটা কালার হবে আট দশটা। হ্যাঁ, এ একটা কালার সি গ্রিন, তারপরে আছে আপনার মেরুন আছে, আরও বিভিন্ন কালার আছে।
আট দশটা।
হ্যাঁ, আমি ডিজাইনগুলো দেখাই দিই শুধু। একটা আছে ডিজাইন সেঞ্চুরি ছয়শো পঞ্চাশ, এ একটা আছে পাতার ভিতরে ছয়শো পঞ্চাশ, এটার কালার আছে একটা, দুইটা, একটা, তিনটা, চারটা, আরও কালার আছে।
সেঞ্চুরি
হ্যাঁ, তারপরে একটা আছে নতুন আসছে লেস সহকারে, চাইলে আপনি সবগুলোতে লেস দিতে পারবেন। এটা জাস্ট একটা স্যাম্পল, লেসটা দিলে পর্দার গিটারটা আরও বাড়ে। লেসের দাম, লেসের জন্য একশো টাকা আলাদা দাম আসবে, ছয়শো পঞ্চাশ টাকা লেসের জন্য একশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
একশো টাকা আলাদা দাম আসবে।
ওই যে পর্দার যে রিং, এটার দামটা আলাদা।
ওকে,
এ একটা আছে কালার, একটা কালার, একটা আছে কালার, এগুলো সব ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ঠিক আছে। আসেন আমি আপনাকে দেখা দিব। সাতশো পঞ্চাশ টাকা আছে আমাদের এখানে, আটশো পঞ্চাশ টাকা আছে, অনেক অনেক আছে দেখা দিই। সাতশো পঞ্চাশ টাকা, এটা কালার হবে আট, আট দশটা কালার, এগুলো যে দিনের আলো ঢুকবে না, ঠিক আছে।
সাতশো পঞ্চাশ। আচ্ছা,
সাতশো পঞ্চাশ, একটা আছে আটশো পঞ্চাশ, এটাও দিনের আলো ঢুকবে না, এই যে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আরও দামি পর্দা আছে, আপনি আসেন ভিতরে আসেন দেখাই দিই। একটা আছে ছয় কুচি, হাজার পঞ্চাশ টাকা, একটা কালার হবে, আটটা কালার হবে, এগুলো খুবই সুন্দর, এগুলো দিনের আলো ঢুকবে না।
হাজার পঞ্চাশ।
এই যে দেখেন, আমি দেখে দেখতে পাইতেছি না, দেখতে পাই, এগুলো হাজার পঞ্চাশ টাকা, কালার আট দশটা কালার, একটা কালার, এ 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 একটা কালার, এগুলো হাজার পঞ্চাশ।
আচ্ছা, কয়টা কালার হবে?
হ্যাঁ, এগুলো এগুলো অনেকে বলে যে ভাই তুর্কি, ইন্ডিয়ান, চায়না, এই সেই বকর চক্কর, অনেক দোকানদারে বলে থাকে, আসলে না, এগুলো আমাদের দেশের এক্সপোর্টের খুব ভালো মানের কাপড়, ঠিক আছে।
হাজার পঞ্চাশ,
একটা আছে নতুন বারোশো পঞ্চাশ, এটা আবার এটা সেলফের মধ্যে টেক্সচারটা খুবই সুন্দর, এটা আলাদা ডিজাইন করা আছে সেলফের মধ্যে।
বারোশো পঞ্চাশ। আচ্ছা,
হ্যাঁ, আলাদা ডিজাইন করা, যার কালার হবে চারটা কালার, একটা কালার, একটা গোল্ডেন, সি গ্রিন, অ্যাশ, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
জি, এখন দেখা দেবো আপনাকে চায়নার ভিতরে। এই যে অনেক কালেকশন আমাদের এখানে ভাই, সারাদিন দেখালেও শেষ হবে না এত ডিজাইন। একটা আছে ভেলভেটের ভিতরে নতুন আসছে, কালার হবে দশটা, চব্বিশশো টাকা, ছয় কুচি, ছয় কুচি, এটা হলো ভেলভেট।
চব্বিশশো টাকা,
একটা আছে মকমল, এটা হলো আঠারোশো টাকা, ঠিক আছে, এটা কালার হবে আট দশটা। একটা আছে ভেলভেট মকমল, এটা হলো সুইট ভেলভেট, এটা হলো আঠারোশো, এটা হলো সতেরোশো টাকা, লেসের দামটা আলাদা, সতেরোশো টাকা।
সতেরোশো টাকা,
একটা আছে নতুন, এটা কালার হবে চারটা, এটা চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
এটা হলো ব্ল্যাক আউট বলে, আসলে অরিজিনাল এটা ব্ল্যাক আউট না, এমনি দিনের আলো ঢুকবে না, দিনের আলো ঢুকবে না।
আচ্ছা, মানে নাইনটি পার্সেন্ট হবে।
এই যে চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা,
একটা আছে নতুন ভার্সন, এটার দাম বাইশশো টাকা। কাছের দেখা দেন, হ্যাঁ ডিজাইনটা খুবই সুন্দর।
বাইশশো টাকা।
এটা কালার হবে তিনটা, একটা কালার, একটা অ্যাশ কালার, একটা অফ হোয়াইট কালার, তিনটা কালার।
আচ্ছা, তিনটা কালার হবে।
এটা বাইশশো টাকা।
ওকে,
একটা আছে শার্টিনের ভিতরে, কালার হবে আট দশটা, চোদ্দোশো টাকা। একটা আছে নতুন, খুবই সুন্দর, কাছেতে দেখা দেন, একটু কাছে নিয়ে আসেন। আমি ভিউয়ারদেরকে উদ্দেশ্য করে বলতেছি, দাম যেগুলো বলতেছি, দাম যেটা বলতেছি, যারা শোরুমে আসবে দাম কমে রাখবো, এবং যে পর্দাটা আপনার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনশট দিয়ে ভয়েস দিয়ে রেখে দেবেন, আমি আপনার সাথে যোগাযোগ করবো।
আচ্ছা, এটা
এটা কালার হবে আট দশটা, বাইশশো টাকা।
আচ্ছা আর দশটা, মানে স্ক্রিনশট দিলে কিন্তু আপনি যে পর্দাটা চাচ্ছেন এটাই কিন্তু পাবেন।
হ্যাঁ জি, একটা কালার, অথবা যদি এক কালার ক্ষেত্রে, এক কালার পর্দার ক্ষেত্রে আমি বলি সবাইকে, যারা ঢাকার বাইরে থাকে অথবা প্রবাসী, এক কালার ক্ষেত্রে একটু কনফিউজ থাকে যে ভাই কালার কোনটা নিব, কি আসে বিষয়, ভিডিও কল দিয়ে কনফার্ম হয়ে তারপর আমরা অর্ডার নিই, এর আগে না।
আচ্ছা
দেখা যায় এক কালার পর্দাটা মোবাইলে একটা ছবি তুললাম, পাঠালাম আপনাকে, কিন্তু আপনি বললেন ভাই দেখলাম একটা, হয়ে যায় আরেকটা। এক কালার, এক কালার ক্ষেত্রে, অন্যগুলোর ক্ষেত্রে হয় না, অন্যগুলোর ক্ষেত্রে হয় না। এটা আমাদের পূর্বের অভিজ্ঞতার কারণেই কথাটা বলতেছি।
আচ্ছা, আর সারা বাংলাদেশে তো হোম ডেলিভারি দিয়ে থাকে না?
জি জি জি, একটা আছে কালার, একটা আছে কালার, একটা আছে নতুন ভার্সন, এটা কালার হবে চব্বিশটা।
চব্বিশটা।
এটা সোফার কাভারও তৈরি করতে পারবেন, টেক্সচারটা খুবই সুন্দর, ভালো, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম মাত্র হলো তেইশশো টাকা, তেইশশো টাকা, ছয় কুচি।
তেইশশো টাকা। ওকে,
ইরিংয়ের দাম আলাদা। এই যে পাওয়া গেছে ব্ল্যাক আউট, এই যে আমরা অনেকে বলি না ব্ল্যাক আউট, ব্ল্যাক আউট, যেটা ব্ল্যাক আউট পিছে ব্ল্যাক, এই যে যেটা ব্ল্যাক আউট পিছে ব্ল্যাক, এটা টর্চ লাইট প্রয়োজন হয় না, টর্চ লাইট দিতে হবে না। যেটা ব্ল্যাক আছে কাপড় পিছনে, এটা ব্ল্যাক আউট,
আচ্ছা, মানে এটা hundred percent black out.
Black out, এটার দাম বাইশশো টাকা।
Okay,
একটা আছে নতুন বাইশশো টাকা ব্ল্যাক আউট। একটা আছে নিউ ভার্সন, খুবই সুন্দর একটা টেক্সচার, মানে যারা সিম্পলি চায় টেক্সচারটা খুবই হিট প্রুফ, মানে ওয়াটার প্রুফ টাইপের। এটা আপনাকে ময়লা ডাস্ট প্রুফও হবে, আপনি ময়লা লাগলে এই যে ঝাড়া দিলে বাস ময়লা চলে যাবে।
আচ্ছা,
এই পর্দাটা খুবই ভালো, উন্নত মানের পর্দা। এটা আরেকটা সুবিধা হলো আপনি ওয়াশের পরে ছেড়ে দিবেন, এই যে পর্দা জায়গাটা জায়গায় চলে যাবে,
মানে আর আয়রনের দরকার নেই।
আর আর এর প্রয়োজন হবে না।
ওকে,
এটা কালার তিনটা, এক দুই তিন, ঠিক আছে। আরেকটা আছে নতুন ভার্সন, এটা এই যে এটা চব্বিশশো টাকা। টেক্সচারটা একটু কাছে নিয়ে আসেন, একটু কাছে নিয়ে আসেন।
চব্বিশশো টাকা।
হ্যাঁ, এটা ডিজাইনটা খুবই সুন্দর, আলপনা পাতা ডিজাইন দেওয়া আছে, খুবই সুন্দর একটা পর্দা। অনেকে সিম্পলি পর্দা চায়, এই যে এটা সিম্পল চায়, তাদের জন্য পর্দাটা খুবই ভালো, রাফ ইউজ করবে আর দশ বছর নষ্ট হবে না।
আচ্ছা, চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা। একটা আছে, এটার দাম হলো আঠারোশো টাকা। এটাও কাছেতে দেখা দেন, আঠারোশো টাকা।
আঠারোশো আঠারোশো টাকা।
এটা সেলফ অনেক ডিজাইন সুন্দর এটা।
আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু জল ছাপ হবে। ঠিক আছে, ওকে,
হ্যাঁ, এখন দেখা দেবো চায়নার মধ্যে ডিজাইন করা অনেক পর্দা আপনাকে দেখাই দেবো। হ্যাঁ, এই যে এটা পূর্বে ছিল বাইশশো, ঠিক আছে, পূর্বে ছিল বাইশশো, এখন দুই হাজার টাকা, ছয় কুচি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা,
পূর্বে বাইশশো টাকা ছিল, এখন দুই হাজার, ছয় কুচি। এটা ছিল পূর্বে বাইশশো একই, এটাও দুই হাজার, ঠিক আছে। এটা ছিল পূর্বে হলো আঠারোশো, একশো কমছে, এটা সতেরোশো।
সতেরোশো।
জি, একটা আছে বাইশশো টাকা, এটাও দুই হাজার। মানে যে পর্দাটা বাইশশো টাকা দুই হাজার টাকা। আর যারা শোরুমে আসবে আরও দাম কমা রাখবো।
ওকে,
একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, অনেক ডিজাইন আছে, যে ভিতর দেখা দেন। আর এত ডিজাইন দেখা তো আর সময় নেই ভাই, যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন। একটা আছে, একটা আছে, খুবই সুন্দর। এটা এটা কিন্তু ষোলোশো টাকা, ছয় কুচি।
ষোলোশো টাকা,
একটা আছে ফেদার, এটা কালার তিনটা, একটা কালার, একটা কালার, একটা কালার, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
জি, একটা আছে নতুন বাইশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে দুই হাজার। একটা আছে বাইশশো, ডিসকাউন্ট দিয়ে দুই হাজার, ঠিক আছে। একটা আছে হলো, এটাও বাইশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে দুই হাজার, এটা তিনটা কালার।
তিনটা কালার হবে,
জি, একটা আছে হলো গা মুকুট, এই যে এটা ষোলোশো টাকা। একটা আছে পঁচিশশো টাকা, একটা আছে, একটা আছে কালার দুইটা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা,
আছে মোটু মুকুট আঠারোশো টাকা, একটা কালার।
আট
একটা আছে বেলুন ডিজাইন বাইশশো টাকা, তিনটা কালার, একটা কালার, একটা কালার, একটা কালার, এটা দুই পাশ ইউজ করতে পারবেন, ঠিক আছে, বাইশশো টাকা। আছে আয়না দুই হাজার, এটা কিন্তু অরিজিনালটা, এর মধ্যে এখন লোকাল বের হয়ে গেছে আমাদের দেশে, দাম কম। এগুলো এই ইসলামপুরে অ্যাভেলেবেল পাওয়া যায়, এটার দাম মাত্র নশো হাজার টাকার মধ্যে পাওয়া যায়। এটা কিন্তু অরিজিনালটা মাত্র দুই হাজার টাকা, দুইটা কালার।
দুই হাজার টাকা। ওকে,
একটা আছে কেজিএফ, খুব ভাইরাল একটা পর্দা, এটা সবসময় চলতেছে, এখনও চলে, দাম মাত্র দুই হাজার টাকা।
টু ইন ওয়ান হবে,
হ্যাঁ, একটা আছে, এটাও দুই হাজার টাকা, বাইশশো টাকা ছিলাম দুই হাজার। একটা আছে নতুন, স্টক সীমিত, এটা এটা অল্প আছে, এটার দাম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
এটা আছে দুই হাজার, এটা আছে বাইশশো।
বাইশশো,
জি, এটা আছে চেন মুকুট বাইশশো টাকা। এগুলো কিন্তু খুবই ভালো কাপড়, দুই পাশ ইউজ করতে পারেন, বাইশশো, ঠিক আছে। একটা আছে তেজপাত আঠারোশো।
আঠারোশো,
একটা আছে পদ্মা সেতু নিউ ভার্সন, কালার হবে তিনটা, এই যে তিনটা কালার বাইশশো টাকা। একটা আছে ওল্ড is gold, মানে এগুলো আগে অনেক সময় অনেক বিক্রি হয়েছে আর নতুন করে আবার বের হয়েছে, এটার দাম মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ছয় কুচি।
পনেরোশো টাকা,
আসেন এখানে আসেন, ভেলভেটের ভিতরে বাইশশো টাকা, দুইটা কালার, দুইটা কালার বাইশশো টাকা।
বাইশশো টাকা,
একটা আছে নতুন মুকুটের ভিতরে, এটার দাম মাত্র তিন হাজার টাকা। একটা আছে বাইশশো টাকা, দুইটা কালার, একটা কালার, একটা কালার।
দুইটা কালার হবে, হ্যাঁ,
একটা আছে সেঞ্চুরি নতুন, দুইটা কালার, এটাও বাইশশো টাকা। একটা আছে নতুন, দুইটা কালার, এটিও বাইশশো টাকা, এটাও বাইশশো টাকা। তারপরে একটা আছে নতুন আসছে, এটাও দুইটা কালার, ঠিক আছে, দুই একটা কালার একটা কালার, টু ইন ওয়ান।
আচ্ছা, এটা তো টু ইন ওয়ান হবে।
এগুলো আর কি আপনার দিনের আলো ঢুকবে না। এই যে
আচ্ছা, পিছনে আরেকটা কিন্তু আপনারা কালার পাবেন চমৎকার।
জি জি অনেক কালার।
ওকে,
এই যে পিছনে আরেকটা ডিজাইন আছে, খুবই সুন্দর একটা পর্দা। এই পর্দাটা খুবই সুন্দর, এটার দাম মাত্র চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। ওকে,
একটা আছে পঁচিশশো টাকা, এটা কালার তিনটা, একটা কালার একটা কালার একটা কালার, অ্যাশ কালার হবে, সি গ্রিন হবে, পঁচিশশো টাকা।
তিনটা।
একটা আছে বাইশশো টাকা, টু ইন ওয়ান, ঠিক আছে, বাইশশো টাকা। একটা আছে বাইশশো টাকা, দুইটা কালার। একটা আছে বাইশশো টাকা, দুইটা কালার। ভাই যারা দেখতেছেন অনেকে বলে ফোন দিয়ে যে ভাই ছবি পাঠান, আসলে অনেক সময় ব্যস্ত থেকে ছবি পাঠাতে পারি না। স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন বা ছবিটা পাঠিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। অনেক কাস্টমারে রাগ করে, ভাই এখন দেখা যায় আমি একলা মানুষ, দোকানে কাস্টমারও থাকে, অনেক সময় কাস্টমারের সাথে কথা বলতে পারি না, কারণ দেখা যায় ওই বিভিন্ন সময় ব্যস্ত থাকি। তো আপনারা যারা পর্দাগুলো দেখতেছেন, যারা ভালো লাগে সম্পূর্ণ ভিডিও দেখবেন, কি আমাদের এখানে ডিজাইনের শেষ নাই। যেটা পছন্দ হয় আপনি স্ক্রিনশট দিয়ে আপনি আমাদের এখানে বয়স দিয়ে রেখে দিবেন, ফ্রি হয়ে দরকার হলে আমি আপনার সাথে যোগাযোগ করব, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, ওকে, তারপর
আর আরেকটা খুশির খবর হলো, যারা প্রবাসী, সবসময় আমি বলে থাকি যে প্রবাসী যারা আছে তাদেরকে আমি অনেক সম্মান করি, অনেক রেসপন্স করি। তারা যে দামটা বলতেছে দাম অবশ্যই তাদের জন্য কম আছে। একটা আছে নতুন, তিনটা কালার, বাইশশো টাকা, কালার হবে তিনটা, এখানে একটা কালার আর আমাদের ওই শোরুমে দুইটা আছে। একটা আছে বাইশশো টাকা, একটা আছে বাইশশো, একটা আছে বাইশশো, ঠিক আছে। এগুলো কিন্তু আপনার ফুলে ফুলে পর্দা। একটা আছে তিন হাজার, দুইটা কালার, একটা কালার সি গ্রিন একটা কালার, একটা আছে দুই হাজার, একটা আছে আলপনার ভিতরে দুইটা কালার, দুই হাজার টাকা এটার দাম।
দুই হাজার টাকা।
একটা কালার একটা গোল্ডেন, ঠিক আছে।
ওকে,
একটা আছে আঠারোশো টাকা, এটা কিন্তু আপনার ওই ছোট ফুলের ভিতরে কালার হবে চার পাঁচটা।
চার পাঁচটা কালার হবে। ওকে
একটা আছে দুই হাজার, এটা কালার দুইটা, একটা কালার একটা পিঙ্ক শেড, এই যে গোলাপি।
ওকে, এটা কিন্তু বড় ফুলের মধ্যে হবে।
হ্যাঁ, একটা আছে নতুন, এটা লগা আমরা চোখ বলি। পর্দাটা খুবই সুন্দর, এটা ফুলে ফুলে করা আছে। পর্দাটা খুবই বাজে বাজে একটা করে ফুল, প্রত্যেকটা কুচির ভাজে একটা করে ফুল। এটার দাম মাত্র বাইশশো টাকা। এটা যদি ফুল না করে একটা ফুল দিলাম, একটা কুচি দিলাম, যদি এভাবে তৈরি করি কাপড় কম লাগবে, দামও কম আসবে। যেমন এটা বাইশশো টাকা না, তখন পনেরোশো টাকা এসে পড়বে।
আচ্ছা, পনেরোশো।
অনেক কাস্টমারে কুচি বলে ভাই ছয় কুচি কত, দেখা যায় ফুল দেখলো কিন্তু দিয়ে দিল কাজ দোকানদারে ছয় কুচি। তখন কাস্টমারে বলে ভাই দেখলাম একটা দিয়ে দিল একটা, কিন্তু ভাই আপনি তো বুঝতেছেন না জিনিসটা কি, ফুল কি আর কুচি কি, পার্থক্য যদি না বুঝেন তখন ক্রেতা ধরা খেয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে ফুলে ফুলে নিলে আপনার ফুলে ফুলেই বলতে হবে।
যেমন এই যে দেখেন, এটা হলো ফুলে ফুলে আছে, এটা কুচি আছে, কিন্তু কুচিতে কাপড় কম লাগে। দেন এক দুই তিন চার পাঁচ ছয়, এটাও কিন্তু ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, কিন্তু ডিস্টেন্স কি, ডিস্টেন্স হলো কাপড় কম বেশি। এই যে এই যে দেখেন, এই যে
আচ্ছা, এটা ফুলে ফুলে আর এটা কুচি।
দেখেন কি অবস্থা। তো এটা আমি বাইশশো টাকা বিক্রি করতে চাই, যদি আমি এত পরিমাণ কাপড় কম দিয়ে দিই তত এটার দাম হয়ে যায় পনেরোশো।
আচ্ছা, পনেরোশো। মানে এটা হলো গিয়ে ফুলে ফুলে আর এটা হচ্ছে কুচি,
তো ব্যাস, হ্যাঁ ফুলের জন্য কাপড় বেশি লাগে, তো সেটা আমরা দিয়ে দিই। তো অনেক দোকানদারি অনেক কাস্টমারকে বলে দেখা দেখা দেয়, ফুলে দেখা দেয়, দেওয়ার সময় কুচি দিয়ে দেয়, তখন দোকানদার ফাঁসিয়ে দেয় যে আপনি তো বলছিলেন ছয় কুচি, আমি তো ছয় কুচি দিছি, যদি ফুল বলতেন তাহলে ফুলে বানিয়ে দিতাম, ফুলে তো বলেন নাই, এই জন্য আর কি।
ফুলে ফুলে দিতাম। ওকে,
একটা আছে নতুন, দুইটা কালার, এটার দাম হলো আঠারোশো টাকা। এটা কিন্তু দুইটা কালার, এই যে মুখ চোখের কিন্তু দুইটা কালার, বাইশশোর মধ্যে দুইটা কালার।
আঠারোশো টাকা, দুইটা কালার হবে,
একটা আছে চালতা ফুল, যদিও এটা পুরাতন, এটা ওল্ড is gold, সবসময় চলে, এটা আঠারোশো টাকা, ঠিক আছে। একটা আছে নতুন, দুইটা কালার, বাইশশো টাকা। একটা আছে ষোলোশো টাকা।
ষোলোশো টাকা,
একটা নতুন পাওয়া গেছে এই বছরের নতুন টিউলিপের ভিতরে দুইটা কালার, বাইশশো টাকার ভিতরে। এই যে দুইটা কালার, একটা কালার একটা কালার, বাইশশো টাকা।
দুইটা কালার হবে।
হ্যাঁ, এটা দিনের আলো ঢুকবে না, এই যে অনেক মোটা কাপড়, ভালো কাপড়, ঠিক আছে।
ওকে,
এটা বাইশশো টাকা। একটা আছে চোখ, ষোলোশো টাকা, বাইশশো টাকা। তারপরে একটা আছে নতুন, এটা নতুন আসছে, এটা আঠারোশো টাকা, দুইটা কালার, একটা অ্যাশ কালার, একটা হলো ক্রিম কালার, আঠারোশো টাকা, ছয় কুচি।
দুইটা কালার হবে। আচ্ছা
একটা আছে তিন হাজার টাকা, দুইটা কালার, একটা কালার একটা কালার,
আচ্ছা, এগুলো এক জানলায় কয় পিস লাগবে?
এক জানলা দুইটা, দরজা একটা। একটা আছে তিন হাজার, একটা আছে মাল্টি শেড পঁচিশশো টাকা, একটা আছে ডিজাইন চব্বিশশো টাকা, একটা আছে এটাও তিন হাজার টাকা।
পঁচিশশো টাকা,
তারপর হোম টেক্সের আছে এখানে সাত কুচি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
তারপরে নেট দেখাই দিব। আর সবচেয়ে বড় ডিজাইন এগুলো দেখাই দেন, পেলমেটগুলো, এগুলো আমাদের এখানে আকর্ষণ, এগুলো যে কোনো কালার সাথে আপনি মিলে নিতে পারবেন। প্রতি ফিট এটা বারোশো টাকা, আর ওটা হলো এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আর আমাদের এখানে কালেকশন তো মাশাআল্লাহ অনেক কালেকশন, আমাদের দোকান দুইটা আছে, আমরা সারা বাংলাদেশে হোলসেল করি, যে কোনো জায়গায় আমাদের মাল অর্ডার করবেন, যে কোনো জায়গায় আপনার বাসায় হোম ডেলিভারি, বাসায় হাতে পৌঁছে দিবে, পাইকারি দামে নিতে পারবে।
আচ্ছা, মানে পাইকারি দামে নিতে পারবো। আর এখানে কিন্তু হোম টেক্সের অনেক নতুন নতুন পর্দা পেয়ে যাবেন।
যে আমার এখানে পর্দার সোফার কাভারও আপনি চেতে নিতে পারবেন।
আচ্ছা, এটা তো হোম টেক্সের নতুন পর্দা,
জি জি, এই যে এখানে দেখা দেন, নেটগুলো দেখা দেন, নেটে দেখেন এটা নতুন আসছে, এটা চোদ্দোশো।
চোদ্দোশো ভেলভেটের মধ্যে,
হ্যাঁ, একটা আছে নতুন বারোশো টাকা, কালার দুইটা, একটা কালার একটা সাদা, এই যে এই যে সাদা বারোশো টাকা।
বারোশো টাকা,
একটা আছে বাবুই পাখি চোদ্দোশো, কালার তিনটা।
তিনটা
একটা আছে সিম্পলের মধ্যে ষোলোশো টাকা, কালার দুইটা, একটা কালার আর একটা কালার কোথায়, এই একটা সাদা, একটা সাদা একটা গোল্ডেন।
সাদা। ওকে,
এই যে অনেকে সিম্পল পছন্দ করে, একটা সিম্পলের মধ্যে।
এই সিম্পলের মধ্যে
একটা আছে, এটা লোক আপনার দুই হাজার, এটা আঠারোশো, এটা আর এটা ষোলোশো, ঠিক আছে?
দুই হাজার,
অনেক আছে ভাই, অনেক। এই দেখাই দেন, ষোলোশো দুইটা কালার, ষোলোশো দুইটা কালার, এটা আঠারোশো, এটাও আঠারোশো, এটা ষোলোশো, হ্যাঁ ষোলোশো, ষোলোশো, ষোলোশো।
আচ্ছা, এগুলো তো নতুন কালেকশন। হ্যাঁ, এ তো প্রচুর নেটের কালেকশন হবে,
এই দেখেন, এই যে নেটগুলো দেখেন, অনেক ডিজাইন আছে নেট সারাদিন। আর যদি কেউ নেটে ইও চায়, আর ধরেন আপনার কি লেয়ার চায়, লেয়ার বলতে এই যে একটা লেয়ার দিয়ে দিলেও, এই যে একটা আছে লেয়ার আছে, এই যে লেয়ার চাইলে আমরা লেয়ারটাও দিয়ে দিই যাতে দেখতে আরও ভালো লাগে, গর্জিয়াস লাগে, এই যে, ঠিক আছে?
লেয়ার। আচ্ছা, মানে সামনে এক কালার পর্দা থাকবে আর নিচে,
হ্যাঁ, এই যে এগুলো আছে হলো চোদ্দোশো, ষোলোশো, অনেক ডিজাইন আছে, এই যে অনেক আছে কালার, দেখছেন? ডিজাইনের শেষ নেই। আসুন ওই পাশে নেট দেখা দিই, আসেন, আরও অনেক আছে এ পাশে আসেন, এ পাশেও নেট আছে দেখেন, এই যেগুলা, এটা আছে আঠারোশো, আঠারোশো, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, একটা আছে ডিজাইন, অনেক আছে আমাদের নেটের কালেকশন অভাব নেই, সারাদিন দেখলেও শেষ হবে না, অনেক ডিজাইন আছে নেট।
আচ্ছা, প্রচুর কিন্তু নতুন নতুন কালেকশন হবে।
জি জি
আর এই পাশে কিন্তু কেজিএফ পর্দা আছে।
জি, আপনি চাইলে আমাদের এখানে সোফার কাভারও আছে, সোফার কাভার, তারপরে সোফার ফোম, তারপরে আপনি সোফার কাভার যদি আপনি আনকমনও চান, এই যে এখানে আমাদের ইয়ে আছে, ক্যাটালগ বই আছে, এই যে আসেন, এখানে হাজার হাজার ক্যাটালগ বই আছে, এখান থেকে দেখে দেখে আপনি সোফার কাভারও চুজ করতে পারবেন, পর্দাও চুজ করতে পারবেন।
আচ্ছা
অনেক ভেরিয়েশন, এই যে সোফার কাপড়, এগুলো সব ভালো ভালো সোফার কাপড় আছে এখানে, হাজার হাজার কালার ডিজাইন আছে আমাদের এখানে,
আচ্ছা, মানে আপনার ক্যাটালগ দেখেও কিন্তু নিতে পারবেন। এখানে মোটা পাতলা আছে, যার যেরকম লাগে,
নিতে পারবেন, অনেক আছে। এই যে অনেক সোফার কাপড়, এগুলো সব সোফার কাভার এগুলো।
সব সুপার কভার। হ্যাঁ, ওকে,
জি, আমাদের এখানে কাপড় আছে, কাপড় আছে, সব আছে আমাদের এখানে, আসবেন একের ভিতরে দশ সব পাবেন, সব পাবেন।
সব পাবে।
আর আমি একটু বেশি বেশি ফোকাস করতেছি এক কালার পর্দা নিয়ে।
আচ্ছা, আর এগুলো হচ্ছে, আচ্ছা,
এক কালার পর্দা রেখে এখন সবার একটু চাহিদা এক কালার পর্দাটা, এই এক কালার পর্দা একটু দেখায় দেন,
মানে এক কালারের মধ্যে কিন্তু বিশাল ডিসকাউন্ট থাকবে আপনার।
বিশাল ডিসকাউন্ট। হ্যাঁ, আর যে দাম বলে বলতেছে এক কালার, দেখা যায় এটা ছশো পঞ্চাশ টাকা বলছি, সেম কাউন্টারের ভিতরে আবার কম দামে পাওয়া যায়, এটাও বলে দিই কাস্টমারকে। এই যে এই যে
আচ্ছা, আর এগুলোর মধ্যে শুধুমাত্র আইলেটের দামটা কিন্তু আলাদা থাকবে,
হ্যাঁ দেখেন একই ডিজাইন, এই দেখেন একই ডিজাইন, দাম কম, এরা ছশো পঞ্চাশ, এরা দেখেন একই ডিজাইন আবার দাম এটা পাতলা চারশো পঞ্চাশ, এটা পাতলা হয়।
দাম কম, চারশো পঞ্চাশ। ওকে, তো এখন আমরা কেজিএফ এর পর্দাটা একটু দেখা দিব।
কেজিএফ তো ভাই সবসময় দেখাই দিই, এই যে বাইশশো, দুই হাজার, হ্যাঁ বাইশশো, বাইশশো, বাইশ, দুই হাজার, বাইশ, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, বাইশ, বাইশ, দুই হাজার,
এগুলো টু ইন ওয়ান হবে, বাইশশো টাকা। আচ্ছা, এগুলো সম্পূর্ণ ফুলে ফুলে হবে।
দুই হাজার। হ্যাঁ ফুল ছাড়া পর্দা নেই দোকানে, এই দেখছেন সব ফুল ছাড়া পর্দা নেই, প্রত্যেকটা পর্দাই সুন্দর।